কালারটা খুব সুন্দর, সাদা
সাদা কালার।
ফ্রেশ দেখতে পাচ্ছেন, ফ্রেশ মাছ পুরো। সুন্দর সুন্দর সাইজ, আদ্রা তোসলে পুকুর।
নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আজকে কিন্তু আমরা চলে এসেছি বাবনান আদ্রা তোসলে পুকুরে। আর একটু পরেই জাল পড়বে, তো সেই জালেরই কিন্তু বাধা চলছে আজকে। তো বিগত ভিডিওতে আমরা দিয়েছিলাম এই পুকুরে একটা কম্পিটিশান হওয়ার কথা ছিল, তো সেটারই কিন্তু আজকে প্রস্তুতি চলছে। দুদিনের একটা কম্পিটিশান, তারই আজকে এই প্রস্তুতির জন্যই কিন্তু জাল দেওয়া হচ্ছে এবং জাল টেনে মাছ দেখানো হচ্ছে আর কি। তো আসুন দেখে নেওয়া যাক জালে কীরকম কি মাছটা পড়ে। আর জালের পরে যদি সম্ভব হয় পুকুর মালিক যিনি আছেন মঞ্জুরদা এবং নাজিমদা, ওনার একটা বক্তব্য আমরা তুলে ধরবো জাল দেওয়ার পরে। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর এই কম্পিটিশন পরিচালনার দায়িত্বে যিনি আছেন নাজিমদা এবং মঞ্জুরদা, ওনার নাম্বার এই ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে, আপনারা ফোন করে কম্পিটিশন সম্পর্কে খোঁজখবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। আজকে আমরা এসেছি, দেখতে পাচ্ছেন ভীষণ হাওয়া বইছে আর কি, ভালো মানে ভালোই ঠান্ডা আছে, ভালোই শীত। যদিও এখন 10:30টার মতো বাজে, তাও কিন্তু ভালোই ঠান্ডা। তো আসুন দেখে নেওয়া যাক কীরকম কি মাছটা পড়ে জালে। আমরা কিন্তু আজকে রয়েছি বাবনান আদ্রা মথুরপুর তোসলে পুকুরে। আর এই তোসলে পুকুরে যিনি পরিচালনার দায়িত্বে আছেন মঞ্জুরদা, উনি কিন্তু আমাদের সঙ্গেই রয়েছেন। তো মঞ্জুরদাকে অনেকদিন পরে আমরা পেয়েছি, মুম্বাই থেকে এসেছেন। তো আসার পরে একটা আমরা সুখবর শুনতে পারলাম আর কি, এখানে একটা কম্পিটিশান চলবে। তো কম্পিটিশনের নিয়মগুলি মোটামুটি আমরা আগে ডিসকাশন করেছি, আজকে কিছু হালকা ফুলকাই ডিসকাশন চলবে আমাদের এখানে। তো মঞ্জুরদা, টোটাল তো সিট সংখ্যা ছিল 47টা, সেটা করা হয়েছে 34টা। কোন কোন সিটগুলো মানে থাকবে না?
মানে যেহেতু কম্পিটিশনটা টোটালি কাতলা রুই মৃগেলের উপরে চলছে, তো সেই ক্ষেত্রে কোণের সিট আমি কিছু বাদ দিয়েছি।
হুম হুম
যেমন আমরা এটা হচ্ছে উত্তর দিকটা, এটা উত্তর সাইড, তো উত্তর দিকে আমরা 1 থেকে 4 পর্যন্ত সিট কেটে দিয়েছি,
আচ্ছা, হুম হুম আচ্ছা, 1 থেকে 4 সিট কাটা হয়েছে উত্তর দিকে।
কাটা আছে। হ্যাঁ, 5 থেকে স্টার্ট হচ্ছে, তার অপোজিট মাথা থাকছে 43, অপোজিট মাথা 43 থাকছে।
আচ্ছা, 43। আচ্ছা,
আর এদিকে কোণে লাস্ট উত্তরের কোণে 23, 22 দুটো সিট কাটা।
হুম,
21 থেকে স্টার্ট হবে, 21-এর মাথা থাকছে আপনার ওইদিকে 27 অপোজিট।
আচ্ছা, 27, তার মানে ওপাশে 27 থেকে 43, আর এপাশ
হ্যাঁ, ওই পাশে 27 থেকে স্টার্টিং থাকছে, আর এইদিকে অপোজিটে থাকছে 21 নম্বর, আর ওইদিকে অপোজিটে থাকছে আপনার 43 নম্বর স্টার্টিং, তার অপোজিট থাকছে 5 নম্বর।
21 নম্বর, 5 নম্বর। তো আপাতত এই সিটগুলোকেই লটারি অন্তর্ভুক্ত করা হবে এবং এরপরেই লটারিটা হবে।
হ্যাঁ, 34টা সিট টোটাল। হ্যাঁ, বাকি কোনা সিট কাটা, কেন যেহেতু রুই কাতলার মধ্যে চলছে, আর নিয়মের মধ্যে যেমন আগে আমার হ্যান্ডবিলে ছিল সেম টোপের মানে বিধিনিষেধের মধ্যে খালি সুজি ব্যান করা হয়েছে, কেমিক্যালযুক্ত টোপ ব্যান।
আচ্ছা, আচ্ছা আচ্ছা
বাদাম খোল, ছাতু, পাউরুটির টোপ আপনি ব্যবহার করতে পারেন। আটার কোনো বিধিনিষেধ আমরা করি নাই।
আচ্ছা,
আর 3 গাছের ওপরে আপনার ছিপ ফেলতে পারবেন না, যে ব্যক্তি ফেলবেন সে অলরেডি কম্পিটিশনে বাইরে হয়ে যাবে, বাতিল হয়ে যাবে।
তিন গাছের উপরে ছিপ ফেলে বাতিল হয়ে যাবে। আচ্ছা, আর একটা ব্যাপার মঞ্জুরদা, আমরা যেটা শুনছিলাম মাছ কি ওয়েট করে তারপরেই জালে ঢোকাতে পারবে?
হ্যাঁ, মাছ ওয়েট করে নেটবন্দি করবেন, কেন ওটা আমারও নোট ডাউন করতে হবে।
অবশ্যই। হুম,
তো সেই অনুযায়ী আমার প্রাইস যেহেতু যাবে বড় মাছের ওপর, তো আমাকে ওজনটা অবশ্যই চেক করতে হবে।
মানে মাছ ধরার সাথে সাথেই মাছটাকে আগে ওয়েট করে তারপরে নেটে রাখতে পারে শিকারীরা।
হ্যাঁ হ্যাঁ, দুপারে আমরা দুটো কাঁটার ব্যবস্থা করেছি, উপারও একটা কাঁটা থাকবে, এপারও একটা ইলেকট্রিক কাঁটা থাকবে।
আচ্ছা
কাঁটার মধ্যে আপনারা ওজন করে আপনারা নেটবন্দি করবেন।
আচ্ছা আচ্ছা, শিকারীদের জন্য খাওয়া দাওয়া তো থাকছেই।
হ্যাঁ, সকালে আমি মানে স্টার্টিং ওনাদের কাছে চা বিস্কুট একটা দেবো, যেটা ওপিনিয়ন নিয়েছি।
আচ্ছা
আর দুপুরে লাঞ্চে 3টে করে খাবারের প্যাকেট প্রতি সিটে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, আর একটা ব্যাপার যেটা আমরা একটু ডিসকাশন করে নেবো, সেটা হচ্ছে অনেক শিকারীর বক্তব্য ছিল একটা বড় প্রাইস তো থাকছে যেটা দুদিন পরে দেওয়া হচ্ছে, দুদিনের কম্পিটিশনে পরে দেওয়া হচ্ছে, 50, 30, 20 এবং 10।
হ্যাঁ,
এছাড়া প্রত্যেক দিন যে পুরস্কারটা থাকছে,
প্রত্যেক দিন বড় মাছের ওপর থাকছে 6000, আর হায়েস্ট নেটের ওপর থাকছে 4000।
4000। এই বড় মাছটা কি মানে মেন পুরস্কারের সঙ্গে কাউন্টিং হবে?
হ্যাঁ, কাউন্টিং ওটা মানে ধরুন আপনি আজকে বড় মাছ পেয়েছেন 4 কেজি, কথার কথা, বা 2 কেজি সাইজের আপনি মাছ পেয়েছেন, তো আজকের প্রাইস আপনার সাথে চলে গেল, একদিনের সিট কেটে চলে গেল।
হুম হুম হুম, আচ্ছা
বাকি যে মেন প্রাইসটা কালকে যেটা হবে, তো কালকে সেম থাকবে, কিন্তু বড় প্রাইসটা তখন দেখা যাবে যে কার সবচেয়ে বড় মাছ গেছে,
আচ্ছা, মানে মনে করুন আজকে একটা শিকারি যদি 6 কেজি মনে করুন একটা মাছ পেয়েছেন মনে করুন, তো সেটা আজকেও 6000 টাকা পাচ্ছে বড় মাছের জন্য, প্লাস এই মাছটাও পরের দিনের জন্য কাউন্টিং করা হবে।
নোট উঠতে হয়ে গেল। হ্যাঁ, কাউন্টিং করা হবে, কাউন্টিং করে দুদিনের কাউন্টিংয়ের পরে তবে প্রাইসটা যাবে, মেন প্রাইসটা তার উপরে যাবে।
আচ্ছা, প্রাইসটা হবে যে, হ্যাঁ। আচ্ছা, তো মঞ্জুদার থেকে মোটামুটি যেগুলো আমাদের ডাউট ছিল সেগুলো কিন্তু একটু শুনে নিলাম। তো মঞ্জুদা ধন্যবাদ ভিডিও দেখার জন্য।
ও
তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে আবার।
অবশ্যই অবশ্যই, আর কোনো ডাউট থাকলে সব ভাইরা যোগাযোগ করবেন, সেটা ক্লিয়ার করে দেবো।
অবশ্যই
আমাদের নাম্বার অলরেডি চ্যানেলের মধ্যে আপনারা দেখতে পাবেন।
অবশ্যই।
বাকি দীপদা আছে, উত্তমদা আছে, রাজুদা আছে, ওনাদের নাম্বার সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন, ওনারা ক্লিয়ার করে দেবেন।
আচ্ছা মঞ্জুদা, আরেকটা ব্যাপার যেটা জানবো, এই কম্পিটিশনটা এই মথুরপুর আদ্রা তোসলে পুকুরে প্রথমবারের জন্য হচ্ছে?
হ্যাঁ, অনলি ফর দুদিনের জন্য আমি দিচ্ছি এটা, মানে আমিও দেখতে চাই যে কীরকম কী রেজাল্ট হয়, তারপরে ভবিষ্যতে ভাবনা চিন্তা।
অবশ্যই তাই।
আর
আর মাছ যা দেখলাম আজকে মোটামুটি জাল বাঁধার পরও যা মাছ এসছে তাতে এনাফ সাফিসিয়েন্ট মাছ রয়েছে।
জালটা বসে যাওয়ার পর খুবই দুর্ভাগ্য যে জালটা বসে গেছে, কারণটা আপনারা দেখলেন ভিডিও করে আমাকে, মানে আমি নিজেও অবাক হয়ে গেছি, আমাকে প্রথমবার নৌকা লাভিয়ে জাল তুলতে হচ্ছে।
হুম হুম, আচ্ছা, তাও সাফিসিয়েন্ট মাছ এসছে, আমরা তাও দেখাতে পারলাম আর কি।
এবার যেসব শিকারি ভাইরা জানে জালের বিষয়, তারা তো অবশ্যই আইডিয়া করে নেবেন।
অবশ্যই তাই, অবশ্যই তাই।
বাকি এখানে বলার আমার নতুন করে আর কিছু নাই।
সেটাই। তো ধন্যবাদ মঞ্জুরদা, আবার দেখা হবে কম্পিটিশনের দিন।
আর একটা কথা বলি, কম্পিটিশনের বড় মাছের জন্য 2-3টে শিকারি ভাই আমাদের এখানে বলেছিল, তো তার জন্য আমরা মাছের জন্য বলেছি।
আচ্ছা,
আর দেখি কালকে বা পরশুর মধ্যে যেদিন এখনও শিওর নেই, বাট যেদিন পাই তো সেটাও ভিডিও আপনাদের কাছে দেবো, যেদিন ছাড়ি।
মানে এর থেকেও বড় মাছ যদি কিছু পাওয়া যায় 8-এর উপরে।
হ্যাঁ, মানে 8-10 শিকারি ভাইরা দু একজন ফোন করে বলছে দাদা 8-10 কিছু মাছ দাও কম্পিটিশনে, তো সেটা তো অ্যাভেলেবেল পাচ্ছি না, তো আমি দু এক জায়গায় বলে রেখেছি, তো যদি সেই মাছটা পাই তো অবশ্যই সেটাও ছাড়বো, আপনাদের সেইটা ভিডিও আপলোডে আপনারা দেখতে পেয়ে যাবেন।
আচ্ছা মানে বর্তমানে কাতলা মাছ রয়েছে 8 কেজি পর্যন্ত।
বর্তমানে যেটা আছে আমার, হ্যাঁ, যেটা আমার পুকুরে আছে ওইটা নিয়ে এখন কম্পিটিশন নেমেছি।
আচ্ছা
আর মাছের অর্ডার করা হয়েছে এক জায়গায়, যদি আমি সেখানে পেয়ে যাই তো সেই মাছটা অবশ্যই দেওয়ার সময় আপনাদের ভিডিও আপলোড করবো।
আচ্ছা, ঠিক আছে মঞ্জুরদা, চলো ধন্যবাদ বন্ধুরা।
ঠিক আছে, ধন্যবাদ, নমস্কার, বাই।
ঠিক আছে, নমস্কার। দেখতে পাচ্ছেন বন্ধুরা জাল বাঁধা চলছে আপাতত।
40 মিনিট পর, আধ ঘন্টা পর মোটামুটি পুরো মাছ দেখানোর ভিডিওটা পেয়ে যাবেন।
দেখুন জাল নামতে শুরু করেছে।
যদি কেউ দেখতে চান অবশ্যই ওই সময় চলে আসবেন। তুফান বাগ, ধন্যবাদ দাদা। ঠিক আছে, আধ ঘন্টা পরে আপনি আসুন, পেয়ে যাবেন লাইভে।
নেমে পড়ছেন ঠান্ডা ঠান্ডা কুলকুল কোয়ার্টারে।
এই জাল নাপ, জাল পড়ানোর পরে কিন্তু মাছ দেখানো হবে, তখন আপনারা অন করবেন।
এই থাক আর না থাক, পরিবেশটা খুব সুন্দর আছে এখানে, খুব সুন্দর ঠান্ডা হাওয়া, ও কি লাগছে।
হাওয়া সুন্দর পাবেন,
এটা যদি গরমের দিন দিত খুব ভালো হতো। জাল পড়ে গেল জলে
শিকারিও লাভ
এবং জেলে দাদারা মাচায় আছে দাঁড়িয়ে দেখছেন নামবে কি নামবে না, পা ঠেকাচ্ছে আবার তুলছে, পা ঠেকাচ্ছে আর তুলছে।
নামবে কি নামবে না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন জাল কিন্তু মোটামুটি কিছুটা চলে গেছে, দেখতেই পাচ্ছেন ওপার পর্যন্ত জাল কিন্তু পৌঁছে গেছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা জাল কিন্তু মাঝখানে ফেসে গেছে। যদিও তোসলে পুকুরে কিন্তু সেরকম একটা জালে মাছ পড়ে না, তারপরেও কিন্তু আজকে এই সমস্যা শুরু হয়েছে।
নৌকো নয়,
জাল আটকে গেছে, এখন যাচ্ছে জাল ছাড়াতে। বাকি সে জেলেরা দেখুন চুপচাপ দাঁড়িয়ে, কি কিছু করার নেই আর কি। জাল যদি না ছাড়ে তাহলে এখানে টানতেও পারবেন আর কি।
বাবনান আদ্রা তোসলে পুকুর আজকে মাছ দেখানো ছিল রাতে ব্যারাকপুর। এই
দ্বীপের বেড়ে গেছে।
দেখুন বন্ধুরা জাল,
দামি ফোন, দামি ফোন, দূরের ছবিও পরিষ্কার আসছে, হেভি দামি ফোন।
তুমি আমার বউয়ের ফোন আর দ্বীপের ফোন, হ্যাঁ।
না, এদের দামি ফোন কিন্তু ছবি পরিষ্কার আসছে একদম, পুরো মনে হচ্ছে যেন এই সামনে বসে রয়েছে।
সাদা না কালো? সাদা না কালো?
না, রঙিন ছবি, খুব পরিষ্কার ছবি। ওই দেখুন,
এইগুলো প্র্যাকটিস।
দুধ হয় না।
বাবনান আদ্রা তোসলে পুকুর মাছ দেখানো
বাবনান আদ্রা একমাত্র ভিডিও দীপই করছে এখানে।
আমরা কেউ ভিডিও করতে পারি না।
আর রাজীব দাদা একদম পুরো ফুল নিয়ে নিয়েছে জায়গা।
ফুল।
এবার এই যে লাফালাফি করছে সেটাই আপনাদের দেখাবো।
তো বন্ধুরা চলে এসেছে, দেখতে পাচ্ছেন
সিলভার রুপি চেতল,
সিলভার রূপ চিতল।
দেখতে সিলভারের মতো কিন্তু ওর নাম চেতল।
এবার মাছ দেখানো হবে।
হলো না,
দেখতে পাচ্ছেন পুকুরে মাছ দেখানো চলছে কম্পিটিশনের জন্য। অনেকক্ষণ জাল আটকে ছিল,
আপনাদের
এইবার দেখতে পাচ্ছেন, দেখুন,
তারপরে ওই জাল
ফিনিশিং শো দেখাবো আপনাদের।
এই দেখুন,
হালকা হালকা লাফালাফি শুরু হয়েছে।
ইলিশ মাছ ফেলে দিল পুকুরের ইলিশ।
যা হবে ওপাশ থেকে, যা হবে ওপাশ থেকে দাদা।
হ্যাঁ,
একটু দিকে চলো, একটু দিকে, একটু দিকে চলো, একটু দিকে চলো।
আরে জায়গা নেই, কি রে,
হুম হুম ঠিক আছে। বাহ, খারাপ মাছ আছে, ভালোই মাছ আছে।
ব্যাস আমাকে চেপে দিলে পুরো। বেশি বড় নিও না, অসুবিধা হবে দেখাতে। মাছগুলো ওদিক থেকে ছাড়বে বড়গুলো। দেখে নিন, প্রথম কাটিং হচ্ছে
হাঁড়িটা রমেশ দা একটু কাত হয়ে যায় না? হ্যাঁ একদম।
এদিকে জালটা নামাও দাদা, এদিকে জালটা নামাও দাদা, এদিকে জালটা নামাও একটু। প্রথমে বড় বড়
রূপচাঁদা।
রয়েছে।
এই দেখুন কাতল, রূপচাঁদা।
ইয়ে দারুণ কালার দারুণ
কালারটা খুব সুন্দর, সাদা
সাদা কালো।
ফ্রেশ ফ্রেশ মাছ পুরো।
দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর সাইজ আদ্রা তোসলে পুকুর,
হুম
ওই মাছটি দেখানো হচ্ছে। কম্পিটিশন আছে 20 এবং 21 তারিখ জানুয়ারির।
হুম সুন্দর সাইজের মাছ,
লাইলন টিকা ফেলে রেখে দিও। পুরো ফ্রেশ মাছ, চকচক করছে।
একদম ঝকঝকে তকতকে মাছ।
চকচক করছে। ওই দেখুন ওপাশে মাছ লাফানো শুরু হয়ে গেছে।
এদিকে লাফালাফি করছে, লাফানোটা দেখুন, তারপরে কাছে আসুক দেখিয়ে দেবো।
দেখুন রুই মাছগুলো দেখুন, এই সাইজের রুইগুলো কিন্তু রয়েছে আরো।
রুই জালে পড়ে না এখানে দেখলাম, দেখুন দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখুন সাইজ ভালো।
বড় মাছ জালে এসছে।
দ্বিতীয় কাটিং শুরু হচ্ছে। জাল বসে যাওয়ার ফলেও যে মাছটা দেখছি তো খারাপ নয়।
যথেষ্ট।
শিকারী বন্ধুদের কার কতটা ভালো লাগবে বলতে পারবো না। এমনি এই পুকুরে জালে মাছ পড়ে না এবং জাল বসে গেছে, তুলে দিয়েছে জাল, আপনারা দেখেছেন, দেখতে পারবেন এই ভিডিওতেই।
দেখুন সুন্দর সাইজের।
একটু ফাঁকা করো, এদিকটা একটু ফাঁকা, এটা নামা একটু।
দাদা একটু, দাদা একটু নিচু করো, একটু নিচু করো, ভালো করে দাদা। হ্যাঁ
বড়টা একটুখানি 3 সেকেন্ড ধরো। আর
একটুখানি ধরে দাঁড়াবে, হ্যাঁ একটুখানি করে ধরবে।
হুম হুম
সুন্দর সাইজ।
চাপা মিরিয়ালটা ধরবে।
হুম
বড় রুই মৃগেল খালে সেগুলো দেখাবে। ওই তো বড় চাপা মৃগেল আছে, চায়না মৃগেল।
2.5, 3, 2, 3.5 এগুলো ভালোই সাইজ আছে, ছোটও আছে।
চায়না মৃগেলটা ধরো না,
শুভঙ্করদা নাই তো?
না, আশেপাশে শুভঙ্করদা নাই।
এই দেখো,
ওটা কি মৃগেল?
না এটা গ্লাস কাপ,
ও চায়না সব জায়গায় আছে নাকি? আচ্ছা, বড় আছে দেখো। নেই?
বড় তোলো, বড় তোলো, বড় করো, বড় তোলো।
সুন্দর সাইজ, একদম ধবধবে রূপলি মাছ।
এই তো, এই তো, না ওই আছে,
সুন্দর।
এইটা ভালো, ধরো একটু, ধরো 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 ধরো।
হুম
ঠিক আছে। দ্বিতীয় কাটিং,
হ্যাঁ,
3 নম্বর কাটিং শুরু হচ্ছে। একটু ফাঁকা করো, একটু দেখতে পাচ্ছি না, ফাঁকা করলে পুরো দেখতে পাবো।
বড় করো, ফাঁকাটা একটু বড় করো,
দারুণ সাইজ।
হ্যাঁ,
একটু ভালো করে ধরো দাদা,
ধর, যা
ভালো করে তুলে দেখা।
আরে ভালো করে ধরো একটু।
বড়টা ধরো, বড় একটু ভালো করে ধরো, ভালো করে সোজা করে। ঠিক আছে। সিলভার কাপ, ব্রিগেড কাপ ধরে লাভ নেই।
হ্যাঁ ওইটা বড় আছে,
ঠিক আছে।
মাথার উপর চাকে চল দেখতে পাবি।
আর একটা বড় আছে ওখানে। রুই।
এই দুটো রুই তুলেছে, তিনটে। এই দুটো হয়েছে। লালেটা এখন একটু দেখবি। আয় পালা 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 পালা।
ফাঁকা রেখেছি এই জন্য।
পারে ঘোরাঘুরি করছে।
সুন্দর নিচে দিয়ে গেছে।
3 নম্বর কাটিং হয়ে গেল, এবার 4 নম্বর।
তিনটে সুন্দর
খুব একটা খারাপ পড়েনি মাছ,
ভালোই মাছ পড়েছে।
জাল বসে যাওয়ার পরেও যা পড়েছে খারাপ পড়ে, জাল বসে যাওয়ার পর এটা পড়েছে, এটাই যথেষ্ট।
বসে যাওয়ার ফলে একদম।
আর অনেকক্ষণ জাল আটকেছে, অনেকক্ষণ জাল আটকে।
ওই দেখুন বড়, ওই যে বড়, ওই যে বড়, ওই যে বড়।
মোটামুটি যা মাছ দেখছেন সব কিন্তু মোটামুটি দারুণ দেখতে সব মাছ, রূপলি কালার।
একটু জালটা ফাঁকা করবে। হ্যাঁ,
করবো আগে পোস্টটা মেরে নিই, পোস্ট মেরে নিয়ে ফাঁকা করবো।
কি বললো?
মৃগেল এসেছে।
আরে মামা ভেটকি মাছগুলো পড়েছে একটা জায়গা থেকে, কেমন সাইজ?
কই দেখি, কই?
ওই তো দুটো হাঁড়িতে কাঁটা ভেটকি।
হাঁড়িতে
ও লালন টেকা। দেখো বড় আছে, ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো তলা আছে, ঢেলে দিও না, বড় অনেক আছে।
তলায় আছে, তলায় আছে, তলায় আছে,
ঠান্ডা সত্যি দারুণ অসম্ভব।
ওই একটা আছে,
ওই দেখো বড়, বড় আছে আরো।
ওই একটা আছে, ওপাশে একটা আছে। হ্যাঁ ওই দেখো
ওই দেখো বড় আছে, ঠান্ডায় বড় অনেক আছে।
বড় তুলে দেখাও, না দেখা সবাই যেন দেখে হ্যাঁ কতগুলো আছে বড় সব।
না, যত দেখবে ততই তো ভালো। শিকারী বন্ধুরা বলবে যে না মাছ আছে ভালো সাইজের, ওনাদের জন্যই তো সব। হ্যাঁ, ঠান্ডার জন্যই সমস্যা, একদম একদম সমস্যা হয়ে গেছে ঠান্ডার জন্য।
ওটা কাঁপছে তো, রাখতে পারছে না, রাখতে পারছে না,
এটা 5 নম্বর কাটিং,
কত রাখতে পারবে না, এই ঠান্ডায় হাত কাঁপছে।
বড় মাছ এসছে অনেক।
আরে মামা দেখবে তো লালন টাকা আছে, হ্যাঁ? আচ্ছা লালন টাকা আছে দেখবে তো।
কই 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 কই,
টাকা তুলতে হবে না, আর তুলতে হবে না, না না তুলবে না, এই শুধু লাইন টেকেই তুলবে।
বড়টা ধরা তো একটু বেশি সময় ধরো, তোলো খুলে দাও।
ধরে রাখবে। হ্যাঁ
ঠিক আছে।
আর টানতে পুরো বডি কাঁপছে তো, ঠান্ডায় পুরো বডি কাঁপছে। মাথাটা সরা না।
ওই লাইন টাকা আছে দেখি,
পরিষ্কার ধপধপ করছে, ধপধপ করছে।
লাইলন টাকার বড় না, লাইলন টাকাটা বলছি। ও ঢুকেছে আমি দেখেছি, মা ঢুকেছে আমি দেখেছি।
কে আছে আমি তো খুঁজে পাচ্ছি না।
লিয়া একবার বাবু,
ওই নিয়ে চলো, আর আসবে না, জাল ওখানে আটকে আছে।
এই মাছটা কইরে নিয়ে চলে আসুন না।
পেয়ে চলে যাবে। হ্যাঁ, এটা রামে ঢুকলো ভেতরে।
এটা 6 নম্বর, এটা কি লাস্ট নাকি?
এটাই লাস্ট আপাতত।
জোরে ফু মারো, জোরে ফু মারো, জোরে ফু মারো।
না না না, আছে আছে আছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে, চলে যাবে, বেকার ওকে মেরে লাভ নেই।
এটা 6 নম্বর কাটিং, লাস্ট কাটিং।
এই চাপা মৃগেলটা তুলবে। চায়না মৃগেল, চায়না মৃগেল, চায়না মৃগেল। এই চায়না মৃগেল পুরো ভিজে দিলা। চায়না মৃগেল তোলা চাই কিন্তু। ওই তো মাথা করে নিয়েছে।
একটা মাথা নিয়ে ব্যস্ত হচ্ছে।
চলো চায়না মাথা, চায়না মৃগেল তোলো।
খালি আছে দেখে নি।
রূপচাঁদা, রূপচাঁদা।
হচ্ছে হচ্ছে, দাঁড়াও।
আর পাচ্ছে না তো, কিছু করার নেই।
এটা লাস্ট মাছ, বড় মাছ দেখো।
আমরা দূরে আছি কিন্তু মাছের থেকে অনেকটা দূরে আছি।
দেখবি দেখবি লাইনে।
এটাই
শেষবারের কাটিং,
শেষ কাটিং, সবার কাটিং হলো।
জাল বাঁধার পরও
জাল বসে যাওয়ার পরেও এটা এসছে,
জাল বসে যাওয়ার পরেও যা মাছ এসেছে, যথেষ্ট মাছ এসেছে।
অনেকটাই মাছ এসছে।
এবার আপনি আসবেন কিনা সেটা আপনি চিন্তা করবেন। মাছ পুকুরে প্রচুর আছে, এটা আগেও দেখেছি আমরা, এবং কদিন আগেই জাল দেওয়া হয়েছিল। আর আজকে বসে যাওয়ার ফলে দেখলেন জাল তুলে দিয়েছে, আপনারা দেখতে পেয়েছেন, বেরিয়ে গেছে মাছ।